Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে সানডে আর আজকে একটা স্পেশাল ডেও আছে, আজ হচ্ছে ফাদার্স ডে। আর আমাদের যে আজকের দিনটা খুব ভালোই যাবে, কারণ আজকে হচ্ছে প্রথম কথা বলি, আজকে হচ্ছে আমার রান্নার ছুটি। দেন আজকে অভিরও ছুটি, আজকে দোকানও খোলে না রবিবার করে। তো আজকে সকালটা শুরু করলাম দু কাপ চা দিয়ে, দুজনে একটু চা খাবো আজকে ইচ্ছা হলো, তাই চা একটু করে নিয়েছি। আর Breakfast এরপরেই বানাবো চাটা হয়ে গেলে, কারণ আজকে মামা আর এ খাবে না, দুধ খাবে না, কারণ ও যেহেতু স্কুল যাওয়ার সময় একটু করে দুধ খেয়ে যাচ্ছে, সেই কারণে আজকে আর দুধ খাবে না। দুধ খাওয়া থেকে আজকে ছুটি ওর, সেই জন্য ও আজকে চাউমিনই খেয়ে নেবে। তো এখানে দেখো আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটু নুন দিয়ে আমি আর কি চাউমিনটাকে হালকা সেদ্ধ করে নিই। আর এইটা খুব বেশিক্ষণ সময় লাগে না, এই চাউমিনটা খুব ভালো দেয়, বেশ সরু সরু চাউমিন খেতে বেশ ভালো লাগে। মোটাগুলো মানে আমরা কেউই খেতে বেশি খুব একটা পছন্দ করি না। তো দেখো একটু নাড়াচাড়া দিতেই একদম রেডি হয়ে গেছে, মানে সেদ্ধটা হয়ে গেছে। আর এদিকে আমি ওখানে জল ঝরাতে দিয়ে চলে এসেছি। আর এখানে আমি আলুগুলোকে সব ছোটো ছোটো করে একটু কেটে নেব, কারণ আলু একটু না দিলে অভির আবার খেতে ভালো লাগবে না, মামামের ওর একদম পছন্দ না। তো আলুগুলো খুব ছোটো ছোটো করে কাটবো, যাতে ও একদম বুঝতেই না পারে এতে আলুগুলো দেওয়া হয়েছে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো বলবো, কারণ বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, খুব একটা রোদ্দুর নেই। কারণ আজকে Lunch টা যেহেতু বললাম বাইরে থেকে এনে আর কি বাড়িতে করব, তো সেই জন্য রোদ্দুর থাকলে যেতেও কষ্ট হতো, সেই জন্য আর খুব একটা কষ্ট হবে বলে মনে হচ্ছে না। তো দেখো এখানে আমার আলুগুলো সব কাটা হয়ে গেল, একদম ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, কারণ পেঁয়াজ আর আলু আর একটু কাঁচা লঙ্কা আজকে দিতেই হবে, কারণ অভির জন্যই মেন। আর আমি খেলে ওইগুলো না দিলেও আমার চলে, মেয়ে যেটা খায় আমি সেটাই খাই। তো পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখো আমার এখানে চাউমিন পুরো রেডি হয়ে গেছে। একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, ওই জন্য কালারটা একটু অন্য এসছে। তো রেডি করে নিয়েছি, চারটে প্লেট নিয়েছি, কারণ একটা কাকু চলে এসছে। তো আমরা সবাই মিলে এখন চাউমিন Breakfast করে নিচ্ছি। হয়ে গেছে স্নান টান করা রেডি একদম, এখন বেরোবো আমরা। এখন বা ঘড়িতে প্রায় বেজে গেছে দুটো। আর এই কুর্তিটা সেদিনকে আমার অনলাইনে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো আমাকে। আর মামামের আজকে খুবই আনন্দ, কারণ বাবা যেদিনকে বাড়িতে থাকে ওর খুব আনন্দের দিন থাকে, কারণ খুব একটা পড়াশুনো করতে হয় না। আর দেখেছো আকাশটা?
দেখাচ্ছি তো, এই তো তুই। এখন বাজে দুপুর দুটো, বেরিয়েছি এখন Briyani দোকানে যাচ্ছি, কিছু কিনবো আর একটু Mioamore-তেও যাবো, কারণ যেহেতু আজকে ফাদার্স ডে সেই জন্য। তো চলো দেখো কি কি করছি। আর আজকে আকাশটা খুব একটা ভালো নেই, মোটামুটি ওয়েদারটা আজকে যেরকম বলেছিল বৃষ্টি হবে, তাই না, এখন তো মেঘলা করে আছে, বৃষ্টি তো রোজই বলছে হবে, বাট বৃষ্টি তো হচ্ছেই না। চলো তো এখন চলে এসেছি বাজার কলকাতার সামনে। এখানেই হচ্ছে আমাদের সব দোকানপাটটা বেশি এখানে। আগে যখন আমরা এখানে থাকতাম খুব সুবিধা হতো আর কি। তো আগেই যাচ্ছি বিরিয়ানির দোকানে। তো এখানে Briyani এখন নতুন হাঁড়ি আসলে বললো দেবে, তাই জন্য চলে এসেছি এখন Mioamore-তে। Mioamore-টার কাজটা শেষ করে নিই, কারণ মাম্মাম আজকে আবার রবিবার, ওর আবার কম্পিউটার ক্লাস আছে, সেই জন্য একটু তাড়াহুড়োও করতে হবে, একটু খেয়ে দিয়ে রেস্টও নেবে। তো সত্যি বলছি এখানে ঢুকে কি আরাম লাগছে, মানে যতটা ঘেমে গেছিলাম এখানে চিল্ড একদম এসি চলছে, খুব ভালো লাগছে। তো এখানে তো যা দেখতে পাচ্ছি কেকগুলো সবই বড় বড়। দুটোর সময় এসেছি তাও দেখছি সব কেকই সেল হয়ে গেছে। তো এখন মামামের পছন্দ হচ্ছে এই এত বড় বড়, বলো তো এক দেড় দুই পাউন্ডের কেক নিয়ে আমি কি করব, কারণ খাবো আমরা তিনজন, এত বড় কেক নিয়ে তো কোনো লাভ নেই। সেই জন্য এখন ডিসাইড করছে ও কোনটা নেবে আর কোনটা নেবে না। দেখছো এখানে যে বাবা তোমারই জন্য লেখা রয়েছে, এই কেকগুলো এত বড় বড়। তো এখানে চকো ভলকানোটা অনেক দিন ধরেই খাবে বলছিল, তো এটা এটা ভাবছি একটা নিয়ে নেব। আর Mioamore-তে নতুন নতুন আইটেম এক একটা অকেশনালি সবসময় বেরোয়, আর সেই জন্য ভাবলাম হয়তো ছোট কিছু মিলে যাবে, কিন্তু সবই বলছে সেল হয়ে গেছে আর নেই। আর এখান থেকে নতুন একটা চকো মুজও নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটা ম্যাঙ্গো মুস, যেটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে ম্যাঙ্গো মুসটা খেতে। এটা নতুন বেরিয়েছে আর একটা। আর এই সাইডে চলে এসেছি, এখন ও খাবে একটা বার্গার, তো এখানেই ওকে খাইয়ে নেবো বার্গারটা, কারণ ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আর একটা লাস্টে ভাবছি নিয়ে নেবো একটা অন্য কিছু কেক, যে কারণে এলাম, আমার ঠিক মনটাই খারাপ হয়ে গেল যে সে কেকগুলো নেই। তো যাই হোক, Mioamore ছাড়া অন্য জায়গা থেকে নিই না, এখানে অনেকই দোকান আছে, নিলেও হতো, তো আর নেবো না। আর রবি নিয়ে নিচ্ছি এরকম একটা মিষ্টি, এটা আমি কখনোই খাইনি, একটু আমি টেস্ট করে দেখলাম, আমার কিন্তু একদমই এটা ভালো লাগেনি, সে নিমকি টাইপের। আর একটা নিয়ে নিচ্ছি দেখো রেড ভেলভেট। তো নেওয়ার পালা শেষ, এবার বেরিয়ে যাচ্ছি।
তো বাইরেটা বেরিয়ে বুঝতে পারছি মনে হচ্ছে না আগুনের মানে হলকার মধ্যে চলে এসেছি, এত গরম লাগছে যে কি বলবো। ভেতরটা খুব ভালো লাগছিলো। তো দেখো এখানে মানে Briyani হাঁড়িও চলে এসছে। তো এখানে নিয়ে নিচ্ছি Chicken Briyani, দু প্যাকেট নেবো, দু প্যাকেট নিলে আমাদের তিনজনের হয়ে যায়, কারণ এখানে কোয়ান্টিটিটা বেশ অনেক বেশিই দেয়।
তো সব নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এখন এমন অবস্থা হয়ে গেছে আকাশে যেন মনে হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে। বৃষ্টি কখন আসে দেখা যাক। দেখো মামাম তো একদম এক্সাইটেড হয়ে গেছে বাড়ি গিয়ে কখন এগুলো আর কি। ওই ভলকানোটা ওর অনেকদিনই নেওয়ার ইচ্ছে ছিল, বাট নেওয়া হয় নাই। আজকে খেয়ে বুঝতে পারবে যে কিরকম। তো চলো বাড়ি গিয়ে আবার দেখাই কি করছি।
তো বাড়িতে চলে এসেছি, ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়ে হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটুখানি গায়ে আবার জলও ঢেলে নিলাম, এতটাই গরম লাগছিল। তো বিরিয়ানিটা একদম ছিল গরম গরম, যে একদম আমি টাইম ওয়েস্ট করতে চাইনি, কারণ গরম Briyani ছাড়া আমার একদম খেতেই ভালো লাগে না। সে শীতকাল গরমকাল যে কালেই খাই না কেন, আমি বিরিয়ানিটা সবসময় একটু গরম গরম খেতেই পছন্দ করি। তো আজকে নিয়েছিলাম চিকেনের লেগ পিসগুলো, যেটা মাম্মা আর ওর বাবা খেতে খুবই ভালোবাসে। আর অভি কেটে নিয়ে এসে দেখো পেঁয়াজ, ওকে বললাম গোল গোল করে কাটতে। তো যাই হোক ও বললো আমার খাওয়া নিয়ে কথা, কারণ ওর পেঁয়াজ না হলে ওর মানে মাংসর কোনো আইটেম থাকলেই ওর একটু পেঁয়াজের প্রয়োজন হয়। তো ওদেরকে সব সার্ভ করে রেডি করে দিলাম। এবার খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে এখন কেকটা একটু কেটে নিতে হবে। তো এখন কেক নিয়ে চলে এসেছি দেখো। তো কেকটাকে দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু একটুখানি টাইমের মধ্যে আমি ফ্রিজে রাখিনি, কেকটা পুরোই বলতে গেলে গলে গেছে। আর বাকি কেকগুলো এখন আমি জন্য ফ্রিজে রেখে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন জন্য টাটা।